সিপাহিজলা জেলা হাসপাতাল নির্মাণে জায়গা পরিমাপে বাধা, সরকারি কর্মীদের ঘেরাও। ঘটনা বুধবার বাঁশতলী এডিসি ভিলেজে। সংশ্লিষ্ট এলাকার বসবাসকারীদের দাবি, জেলা হাসপাতালের জন্য অন্য জায়গা বাছাই করা হোক।
রাজ্যের প্রতিটি জেলাতে রাজ্য সরকার জেলা হাসপাতাল গড়ে তোলার সিদ্ধান্ত নিয়েছে। এরই অঙ্গ হিসেবে সিপাহিজলা জেলা হাসপাতাল গড়ে তোলার সিদ্ধান্ত নিয়েছে বিশ্রামগঞ্জ এলাকায়। বুধবার বাঁশতলী এডিসি ভিলেজ এলাকায় হাসপাতালের জায়গা নির্ধারণ করতে আসে সরকারি কর্মীরা।
প্রায় ছাব্বিশ খানি সাতাশ খানির মতো।
প্রায় এক একর আড়াই কানি, অ্যাপ্রক্সিমেট থার্টি কানি।
স্যার, অ্যাকচুয়ালি লোকেশনটা কোন জায়গাতে? এই যে
এটা আমতলি তহসিল অধীন বাঁশতলী মৌজা, আইটিআই রোড।
বাস বাঁশতলী মুজা। স্যার, এই রাবার বাগান কি কি ফলের গাছ রয়েছে এখানে?
এখানে ওনাদের যারা এখানে কৃষি বাস কৃষিকাজ যারা করছেন বা যারা রাবার গাছ যারা লাগিয়েছেন, ওনারা একটা রিপ্রেজেন্টেশন দিয়েছেন ডিএম স্যারের কাছে। এখানে রাবার বাগিচা আছে, তাছাড়া আছে আপেল গাছ, মুসাম্বির, সুপারি গাছ, আনারস, লেবু, সবগুলার গাছ এখানে আছে।
আনারস, লেবু
এর জন্য আমরা কাউন্ট করি, আমরা এর জন্য একটা যৌথ টিম নিয়ে এসেছি, যেখানে এগ্রিকালচার, হর্টিকালচারের প্রতিনিধি রয়েছে, রাবার বোর্ডের প্রতিনিধি রয়েছে।
কাউন্ট করে আপনারা আজকে মানে কাউন্ট করতে এসেছেন।
এটা ডিএম স্যারের নির্দেশে আমরা আজকে এখানে এসেছি অ্যাসেসমেন্টটা করার জন্য, কার কি কাকে কি কম্পেনসেশন দেওয়া যায় সেটা আমরা কাউন্ট করছি।
আর স্যার, এখানে কি জুট ল্যান্ড না খাস ল্যান্ড?
না, খাসলেন, পুরোটাই খাসলেন, tripura সরকারের অধীনে, Government property.
পুরোটা খাস, তাহলে গভর্নমেন্ট প্রপার্টি।
জেলা হাসপাতালের জায়গা নির্ধারণ হবে এই খবর পেয়ে সংশ্লিষ্ট এলাকার বাসিন্দারা ছুটে আসে এবং সরকারি কর্মীদের কাজে বাধা দেয়। তাদের বক্তব্য, তারা ভূমিপুত্র, ভূমিহীন হতে চায় না, তাই জেলা হাসপাতাল অন্য জায়গায় করা হোক।
হসপিটাল হবে, আর ডিস্ট্রিক্ট হসপিটাল বা একটা হসপিটাল হবে বড় ধরনের, কিন্তু এখানে পুরো গ্রাম ছাড়া হবে।
District hospital.
এই মানুষগুলি কোথায় যাবে না? কিন্তু এখানে ভূমিপুত্র আপনারা জানেন, কিন্তু আমাদের হয়তো বা আমরা নলেজ নাই বা এখানে কোনো জ্ঞান নাই, তার জন্য কিন্তু আমরা এতদিন থাকার পরে আমাদের ভূমিহীন। এই জন্য আমার দর, আমি চাই এখানে মানুষ উচ্ছেদ যাহাতে না হয়। হসপিটাল হোক, আমাদের কোনো বাধা নাই, একটা গ্যাপ জায়গাতে একটা ভালো জায়গা দেখে করেন, কোনো আপত্তি নাই। আপনি আমার পাবলিককে উচ্ছেদ করে তারপরে এখানে আপনার হসপিটাল করবেন, সিটি করবেন, সব কিছু করেন, মানুষহীন এই হসপিটাল কোনো ভ্যালু নাই।
সচেতন মহলের মতে, জেলা হাসপাতালের জন্য যে জায়গা নির্ধারণ করেছে প্রশাসন, সেই জায়গায় মূলত খাস জমি অর্থাৎ সরকারি সম্পত্তি, আর সংশ্লিষ্ট ভূমিতে কয়েকটি জনজাতি পরিবার দীর্ঘদিন যাবৎ বসবাস করছে। দীর্ঘদিন বসবাস করার সুবাদে সংশ্লিষ্ট পরিবারগুলি সেই ভূমিতে রাবার, আনারস সহ বিভিন্ন চাষাবাদ করত, আর তাতেই সংশ্লিষ্ট পরিবারগুলির একাংশের সংসার প্রতিপালন হয়। এই নিয়ে ইতিপূর্বেই সংশ্লিষ্ট এলাকাবাসীর জেলা শাসকের নিকট ডেপুটেশন প্রদান করেছে এবং জেলা প্রশাসনের পক্ষ থেকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার আশ্বাস প্রদান করা হয়। এরই অঙ্গ হিসেবে বুধবার জেলা প্রশাসনের পক্ষ থেকে ডিসিএম এর নেতৃত্বে অ্যাসেসমেন্ট বা মূল্যায়ন করার জন্য সেখানে যায়, যেখানে সংশ্লিষ্ট এলাকার বাসিন্দারা সেই সরকারি কর্মীদের সহযোগিতা করার কথা ছিল, কিন্তু হলো তার বিপরীত। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, সরকারের উন্নয়নমূলক কাজে একটা মহল পরিকল্পিতভাবে বাধা দিচ্ছে? রাজনৈতিক বিশ্লেষকদের মতে দরজায় কড়া নাড়ছে এডিসি ভিলেজ কমিটি নির্বাচন। এই অবস্থায় সংশ্লিষ্ট বিষয়টিকে কোনো রাজনৈতিক দল ইস্যু করবে না তো? এই গুঞ্জন এখন কান পাতলেই শোনা যাচ্ছে। Bureau report, News Vanguard.
Shija Institute of Kidney Sciences কিডনির জটিল রোগের চিকিৎসার জন্য এক উৎকৃষ্ট প্রতিষ্ঠান, যেখানে উত্তর পূর্ব ভারতের প্রথম এবিও অসামঞ্জস্য কিডনি প্রতিস্থাপন এবং মৃত ব্যক্তির কিডনি প্রতিস্থাপন করা হয়। এখানে একশো পনেরোটিরও বেশি কিডনি প্রতিস্থাপন এবং উত্তর পূর্ব ভারতের সবচেয়ে বেশি হিমোডায়ালিসিস করা হয়েছে এবং এই সংখ্যা দিন দিন বাড়ছে। Shija Institute of Kidney Sciences Tripura সরকার সহ অরুণাচল প্রদেশ, মেঘালয়, মিজোরাম, মণিপুর এবং নাগাল্যান্ড সরকার দ্বারা স্বীকৃতিপ্রাপ্ত।